সবাইকে স্বাগত। আজকে হচ্ছে অধ্যায় অষ্টম পাঠ 3, অধ্যায় অষ্টম পাঠ 3, এটা বের করো সবাই।
দুর্যোগের ধারণা ও ধরন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আজকে আমার একটা পূর্ণাঙ্গ পরিচয় দিলাম এখানে। উদ্দেশ্য হচ্ছে অনেকেই আমার অনেক কন্টাক্ট নাম্বার চায়, অনেক কিছু চায়। হ্যাঁ, তো এখানে বাংলালিংক নাম্বার, গ্রামীণ নাম্বার, আমার ইমেল অ্যাড্রেস, আমার আম্বার IT number, আমার ভাইবার, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার সব আজকে এখান দিয়ে দিছি। ঠিক আছে, যা লাগবে স্ক্রিনশট নিয়ে নাও।
জি স্যার।
আচ্ছা, আসলে একটা ভিডিওটা হচ্ছে কি বলি আমি, এটা ঝড়ের ভিডিও। ঠিক আছে, আমরা এখন যেহেতু
জি স্যার।
টেকনিক্যাল প্রবলেমে আজকে আমার দেরি হয়েছে, আমি কিন্তু লাইনেই আছি, বাট জুম আইডিতে নিচ্ছে না, নিচ্ছে না, নিচ্ছে না, একবার আসলো আবার কেটে গেল, তোমরা দেখলে সেটা। সুতরাং আজকের এই ভিডিওটা দেখে সময় নষ্ট করবো না। ভিডিওটার থিম হচ্ছে, আমি বলে নেই, একটা ঝড়ের ভিডিও। ঠিক আছে, তো এ পর্যন্তই এনাফ, যেটা আমরা ঝড় দেখি আর কি। হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকের পাঠের বিষয় হচ্ছে দুর্যোগের ধারণা ও ধরন। দুর্যোগের ধারণা ও ধরন। আচ্ছা, এই পাঠ শেষে তোমরা দুর্যোগ কি তা বলতে পারবে এবং দুর্যোগের ধরন চিহ্নিত করতে পারবে।
ধারণ।
ঠিক আছে, দুর্যোগের ধরন চিহ্নিত করতে পারবে।
জি স্যার।
আচ্ছা, আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি অগ্নিকাণ্ড, তাই না?
অগ্নিকাণ্ড।
অগ্নিকাণ্ড কি কোন সুসংবাদ না দুর্যোগ?
দুর্যোগ।
স্যার দুর্যোগ।
অবশ্যই দুর্যোগ, তাই না? তারপরে এই একটা কিছু দেখা যাচ্ছে, এটাও কি ঘূর্ণিঝড় নাকি?
জি স্যার। ঝড়।
জি বলো।
ঘূর্ণিঝড়।
হ্যাঁ, ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস।
স্যার ঘূর্ণিঝড়।
হ্যাঁ, এটাও দুর্যোগ। এটা কি দুর্যোগ, জলোচ্ছ্বাস, তাই না?
দুর্যোগ। দর্শক।
আচ্ছা, এগুলো কি পরিবেশের স্বাভাবিক অবস্থা বলো তোমরা?
না।
না।
অস্বাভাবিক অবস্থা।
এই অগ্নিকাণ্ড বলো, অস্বাভাবিক অবস্থা, তাই না?
অস্বাভাবিক অবস্থা।
তাহলে এগুলো পরিবেশের কেমন অবস্থা?
জি স্যার।
এগুলো পরিবেশের হচ্ছে অস্বাভাবিক অবস্থা, তাই না? আচ্ছা, তা না একটু পড়ো তো, আমরা এখানে কি লেখা দেখাচ্ছি?
জি স্যার।
কোনো প্রাকৃতিক বা মানবসৃষ্ট অবস্থা যখন স্বাভাবিক ও অসহনীয় অস্বাভাবিক ও অসহনীয় পরিবেশের সৃষ্টি করে এবং এর ফলে শস্য ও সম্পদের অনেক ক্ষয়ক্ষতি ও ব্যাপক প্রাণহানি ঘটে, পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়, তখন তাকে দুর্যোগ হিসেবে বিবেচনা করা হয়।
আচ্ছা, তাহলে দুর্যোগ হিসেবে কাকে কখন বিবেচনা করা হয়? যখন কোনো অসহনীয় অস্বাভাবিক পরিবেশের সৃষ্টি করে, তাই না? এবং অনেক ক্ষয়ক্ষতি, ব্যাপক প্রাণহানি ঘটে, সেটাকে বলা হয় দুর্যোগ।
জি স্যার।
ঠিক আছে না?
জি স্যার।
আচ্ছা,
জি স্যার।
এই একটা দুর্যোগের চিত্র, তাই না? এটা দুর্যোগের চিত্র। এই আর একটা দুর্যোগের চিত্র। কি দুর্যোগের চিত্র না, না বিনোদনের চিত্র?
জি স্যার।
দুর্যোগের চিত্র।
না, দুর্যোগের।
দুর্যোগের চিত্র। তো উপরেরটা হচ্ছে মানব সৃষ্ট দুর্যোগ, আর নিচেরটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ,
প্রাকৃতিক দুর্যোগ।
তাই না? তাহলে আমরা বলতে পারি কি, দুর্যোগ সাধারণত কয় ধরনের?
জি স্যার।
দুই ধরনের। দুর্যোগ কয় ধরনের?
দুই ধরনের।
দুই ধরনের।
মানব সৃষ্ট দুর্যোগ ও প্রাকৃতিক দুর্যোগ। ঠিক আছে? আচ্ছা, মানব সৃষ্ট দুর্যোগ,
প্রাকৃতিক দুর্যোগ। জি স্যার।
মানব সৃষ্ট দুর্যোগ, এই দুর্যোগটা একটু মৌপ্রিয়া সাহা পড়ো তো, কি লেখা আছে এখানে?
মানবসৃষ্ট দুর্যোগ অনেকটা মানুষের কর্মকাণ্ডের ফল এবং মানুষ সচেতন ও সতর্ক থাকলে তা থেকে আত্মরক্ষা করতে পারে। মানুষের অসচেতনতা বা দূরদৃষ্টির অভাবে যে দুর্যোগ সৃষ্টি হয় এবং যা মানুষের প্রাণহানি ঘটানোর পাশাপাশি তার স্বাভাবিক জীবনযাত্রাকে বিপর্যস্ত করে, পরিবেশের ভারসাম্য বিনষ্ট করে এবং সমাজকে অস্থিতিশীল করে তোলে তাকে মানবসৃষ্ট দুর্যোগ বলে। যেমন যুদ্ধবিগ্রহ, সাম্প্রদায়িক দাঙ্গা, বনভূমি বিনাশ, নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত করে জলাবদ্ধতা সৃষ্টি, মরুকরণ, অগ্নিকাণ্ড প্রভৃতি প্রভৃতি।
চমৎকার, আমরা ধারণা পেলাম মানব সৃষ্ট দুর্যোগ সম্পর্কে, কি তাই না? এটা মানুষের কি কর্মকাণ্ডের ফল। মানব সৃষ্ট দুর্যোগ মানুষের কর্মকাণ্ডের ফল। এখানে যদি মানুষ সচেতন থাকে তাহলে এই সমস্ত দুর্যোগ থেকে তারা নিজেকে রক্ষা করতে পারে, তাই না? তাই মানুষের অসচেতনতা, দূরদৃষ্টির অভাবে যে দুর্যোগের সৃষ্টি হয় এবং সেখানে মানুষের প্রাণহানি ঘটানোর পাশাপাশি মানুষের স্বাভাবিক জীবনযাত্রা বিধ্বস্ত হয়, বিনষ্ট করে, সমাজকে অস্থিতিশীল করে তোলে, সেই দুর্যোগটাকে বলা হয় মানব সৃষ্ট দুর্যোগ। ঠিক আছে? যেমন যুদ্ধ বিগ্রহ, যুদ্ধ বিগ্রহ কি প্রাকৃতিক না মানুষ তৈরি করে?
জি স্যার। স্যার, মানুষ তৈরি করে।
সাম্প্রদায়িক দাঙ্গা মানুষ তৈরি করে, বনভূমি বিনাশ মানুষ করে, নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত করে জলাবদ্ধতা সৃষ্টি এটা মানুষ করে, মরুকরণ মানুষ করে, অগ্নিকাণ্ড মানুষ করে। তো এগুলো হচ্ছে মানব সৃষ্ট দুর্যোগ। তো আমরা এখন কিছু মানব সৃষ্ট দুর্যোগ দেখি আমরা। হ্যাঁ, নদীর স্বাভাবিক প্রবাহের বাধা সৃষ্টি করা, দেখি কিছু চিত্র দেখি আমরা। দেখো তো এই নদীটা, এই পাশটা যে এতখানি দখল হয়ে গেছে, এই দখলটা তো হওয়া উচিত ছিল না। এই নদীটা থাকবে স্বাভাবিক, তাই না? ওপারে দেখা যায় ওই যে ইটের ভাটার চুল্লি, ইটের ভাটা, এইভাবে দুই পাশ থেকে মানুষ নদীটাকে দখল করে নেওয়া হয়েছে। তো এটা নদীর যে স্বাভাবিক প্রবাহ, এটা বাধাগ্রস্ত হয়েছে কিনা এখানে?
জি স্যার, হয়েছে, মানুষের কারণে হয়েছে।
হয়েছে।
জি স্যার।
আচ্ছা, তারপরে দেখো এই যে একটা নদী, তাই না? এই নদীর মধ্যে যত সব বর্জ্য, ময়লা, আবর্জনা এগুলো ফেলতে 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 এই নদীটার কি দুর্যোগ অবস্থা তৈরি হয়েছে, তাই না? আচ্ছা, এই নদীটা তো এরকম হওয়ার কথা ছিল না, ছিল? ছিল না।
না স্যার।
এই দুর্যোগটা তৈরি করেছে কে? মানুষ। এটা নদীর স্বাভাবিক প্রবাহে বাধা সৃষ্টি করছে।
মানুষ।
আমরা আর একটা চিত্র দেখি। দেখো নদীর ভিতরে গিয়া কি দিছে, মানে জাস্ট জমি দখল করছে। কোন জায়গা? নদীর ভিতরে গিয়ে, তাই না? এই যে নদীর ভিতরে গিয়ে জায়গা দখল করা, এটা তো দুর্যোগ, এবং এই দুর্যোগ তো মানুষ করেছে।
জি স্যার।
তানহার ক্যামেরা উল্টে গেছে, ক্যামেরা মোবাইল ঘুরে নাও। আচ্ছা, এখন এই দুর্যোগটা, এই যে নদীটা দখল করা, এটাও মানুষ করেছে, এটা প্রাকৃতিক ভাবে এটা দুর্যোগটা হয়নি, তাই না? তারপরে দেখো আবার এই যে সেম, হ্যাঁ, নদীর ভিতরে দেখো সারা দুনিয়ার সমস্ত ময়লা আবর্জনা ফেলে।
জি স্যার, ময়লা আবর্জনা
আচ্ছা, এত কিছু হলে কি নদীর স্বাভাবিক প্রবাহ ঠিক থাকে না বাধাগ্রস্ত হয়?
বাধাগ্রস্ত হয়।
অবশ্যই অবশ্যই বাধাগ্রস্ত হয়।
বাধাগ্রস্ত হয়।
তাহলে আমরা দেখলাম মানব সৃষ্ট দুর্যোগ হচ্ছে নদীর স্বাভাবিক প্রবাহে বাধা সৃষ্টি করা। এরপরে আবার দেখো দাঙ্গা, এই যে একটা জিনিস, মারামারি, তাই না, আগুনে পোড়া, এই সমস্ত, এইগুলা কি তো অবশ্যই মানব সৃষ্ট, তাই না? তারপরে এই যে আগুন লাগানো, তাই না, এটাও তো মানব সৃষ্ট।
জি স্যার।
এই দেখো আবার আগুন লাগছে, পুড়ছে, এগুলো মানব সৃষ্ট। এই যে গোলাগুলি, তাই না, গোলাগুলি তো প্রকৃতি করে না, গোলাগুলি কে করে? মানুষ করে।
মানুষ করে।
তাহলে দাঙ্গা, এটা একটা মানব সৃষ্ট দুর্যোগ।
মানুষ,
দাঙ্গা কোন ধরনের দুর্যোগ? মানব সৃষ্ট দুর্যোগ।
মানসিক।
মানব সৃষ্ট।
আচ্ছা, এরপরে আমরা আরো দেখি, নদীতে বর্জ্য ফেলে নদীকে দূষিত করা। একটা হচ্ছে নদীকে স্বাভাবিক প্রবাহ বাধা সৃষ্টি করা, আরেকটা হচ্ছে নদীকে দূষিত করা। কি করা? নদীকে দূষিত করা।
দূষিত করা।
মানে বর্জ্য ফেললে নদীর পানি কি হয়?
দূষিত করা।
দূষিত হয়ে যায় না? হ্যাঁ, তো দেখি আমরা এমন কিছু।
জি স্যার।
দেখছো এই নদীতে কি কি পড়ছে? নদীতে কি পড়ছে বলতো? শিল্প কারখানা থেকে দূষিত বর্জ্য পদার্থ পানি নদীতে পড়ছে, তাই না?
স্যার বর্জ্য।
শিল্প কারখানার নদী।
জি স্যার।
আচ্ছা, এই দেখো এখানেও সেম জিনিস। হ্যাঁ, শিল্প কারখানা থেকে পাইপ দিয়ে নদীর মধ্যে শিল্প কারখানার দূষিত পদার্থকে নদীতে ফেলা হচ্ছে, তাই না?
জি স্যার।
এখানেও ঠিক একই জিনিস হচ্ছে নাকি? হ্যাঁ, আচ্ছা, এই দেখো পানি ফেলতে ফেলতে, দূষিত পানি ফেলতে ফেলতে নদীর পানিটার অবস্থা কি?
জি স্যার। জি স্যার।
আচ্ছা বলো, এই নদীতে কি নদীর কোন যত নদীতে যা থাকা দরকার ছিল তা কি এই দূষিত পানির মধ্যে টিকে থাকতে পারবে?
না স্যার। না।
পারবে না।
না।
তাহলে এই দুর্যোগটা কাদের তৈরি?
না স্যার।
মানুষের তৈরি, তাই না?
মানুষের তৈরি।
অতএব এটা মানব সৃষ্ট দুর্যোগ।
জি স্যার।
আচ্ছা, এরপরে আসো আমরা আবার দেখি অপরিকল্পিত নগরায়ন। আমরা পৃথিবীটাকে এমন ভাবে বাসযোগ্য করছি যেটা সম্পূর্ণ অপরিকল্পিত, তাই না? দেখো কিছু চিত্র দেখো, এই যে যেই পরিকল্পনা, যেইভাবে নগরের কাজ হচ্ছে, এই একটা দেখো বিল্ডিং, তাই না? এই দেখো তো কি অবস্থায় এই নগরটা তৈরি হয়েছে। এর মধ্যে কি পরিকল্পনা বলতে কিছু আছে? এখানে কোনো বিনোদন, মজা করা, খেলা করা, হ্যাঁ, বা প্রাকৃতিক সুবিধা নেওয়া, এর কোনো সুযোগ সুবিধার মধ্যে আছে এই ছবিটার মধ্যে?
না না স্যার।
নাই। তারপর দেখো এই সেম কাজ, এই একটা বিল্ডিং, এটা শহর দেখো, এইভাবে যদি বাড়ি তৈরি হয়, তাই না?
না স্যার। সব বাদ।
তাহলে তো শুধুমাত্র বসার জায়গা আছে, আর কোনো বিনোদনের কোনো জায়গা সেখানে থাকে না, থাকে? থাকে না।
না স্যার।
তারপরে এই দেখো রাস্তা, ঘোরাঘুরি করে কাজ বাজ করা, এগুলো সব কি পরিকল্পিত নগরায়ন না অপরিকল্পিত নগরায়ন?
অপরিকল্পিত নগরায়ন।
অপরিকল্পিত নগরায়ন। সুতরাং এটা মানব সৃষ্ট দুর্যোগ। এরপরে আসো বন উজাড়করণ। এটা আমরা আগের ক্লাসেও পড়েছিলাম, মনে আছে তো? বন উজাড়করণ। দেখো এই যে বনে আগুন লেগে যাচ্ছে, বন পুড়ে যাচ্ছে।
জি স্যার।
তারপরে এই যে গাছ কেটে কেটে কি দুরূহ অবস্থা তৈরি করা হচ্ছে। এরকম করলে তো আর বন থাকবে না, থাকবে? থাকবে না। এই গাছ কেটে কি অবস্থা দেখছো? এই যে বিশাল বড় বড় জঙ্গলে আগুন লেগে আগুন পুড়ে পুড়ে সব শেষ হয়ে যাচ্ছে।
না স্যার।
আচ্ছা, এই যত গাছ পোড়া হচ্ছে, এত এত টিক চিহ্ন দিও না, এই যত গাছ পোড়া হচ্ছে, হ্যাঁ, এই সমস্ত গাছ তো মনে করো আমাদের অক্সিজেনের ভান্ডার, অক্সিজেনের ট্যাঙ্ক। এই গাছ নষ্ট হওয়ার কারণে আমাদের অক্সিজেনের ট্যাঙ্ক নষ্ট হয়ে যাচ্ছে, কি ঠিক না? তাহলে এইভাবে যদি আমরা অক্সিজেনের ট্যাঙ্ক নষ্ট করি তাহলে আমাদের জন্য দুর্যোগ অবধারিত, তাই না?
আচ্ছা, আরো দেখি আমরা যুদ্ধ বিগ্রহ। দেখো এই যে একটা যুদ্ধ হলে সেখানে কি অবস্থা তৈরি হয়, হ্যাঁ, ঘর বাড়ি ভেঙে চুরে চুরমার হয়ে যায়, অবস্থা।
জি স্যার।
এটা যুদ্ধ বিগ্রহের চিত্র দেখি আমরা কতগুলা। এই যে আকাশে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ হচ্ছে, তাই না? একটা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে গিয়ে পারিপার্শ্বিক অবস্থা কত ভয়ঙ্কর দেখছো, এরকম অবস্থা তৈরি হয়। এই দেখো যুদ্ধ বিগ্রহ হচ্ছে, একে অপরকে মারামারি এই সেই, তাই না? এগুলা কত ভয়ঙ্কর। তারপরে এই যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ হচ্ছে সমানে, এতে পরিবেশ কি ভালো থাকে না দুর্যোগময় হয়ে ওঠে?
না স্যার।
দুর্যোগময় হয়ে ওঠে। সুতরাং এটা হচ্ছে মানব সৃষ্ট দুর্যোগ, তাই না? আচ্ছা, এবারে আমরা এতক্ষণ মানব সৃষ্ট দুর্যোগ দেখলাম, এবারে দেখবো আমরা প্রাকৃতিক দুর্যোগ। তানিম ইসলাম বাবা, তুমি এসেছো, শুনতে পাচ্ছ?
জি স্যার।
আচ্ছা, তুমি একটু আমাদের সাথে শেয়ার করো প্রাকৃতিক দুর্যোগ সম্বন্ধে কি আছে, এইটা বিষয়টা একটু পড়ো তুমি। এখানে প্রাকৃতিক দুর্যোগ নিয়ে কি আছে?
মানুষের অসচেতনতার কারণে যে বৈশ্বিক উষ্ণতা তৈরি হচ্ছে তা প্রাকৃতিক দুর্যোগের জন্য বিশাল অংশে দায়ী। তবে প্রাকৃতিক দুর্যোগ আকস্মিকভাবে ঘটে এবং তার উপর সাধারণত মানুষের হাত থাকে না। প্রাকৃতিক কোনো দুর্ঘটনা বা বিপর্যয় যখন কোনো জনপদের স্বাভাবিক জীবনযাত্রাকে বিপর্যস্ত করে তোলে তখন তাকে আমরা প্রাকৃতিক দুর্যোগ বলি। যেমন বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, টর্নেডো, ভূমিকম্প, খরা, নদী ভাঙন, পাহাড় ধস, সুনামি, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত প্রভৃতি।
অত্যন্ত সুন্দর করেছো তুমি। তাহলে আমরা এখানে দেখলাম যে প্রাকৃতিক দুর্যোগ ওইটা যেখানে মানুষের হাত থাকে না, এইটা আমরা দেখলাম। কিন্তু উপরে একটা কথা কিন্তু লেখা আছে যে মানুষের অসচেতনতার কারণে যে বৈশ্বিক উষ্ণতা তৈরি হচ্ছে তা প্রাকৃতিক দুর্যোগের জন্য বিশালাংশে দায়ী। কি কথাটা কি বুঝো তোমরা? হ্যাঁ, এটা কিন্তু কোনো বিকল্প নাই, এইটার কোনো বিকল্প নাই।
জি স্যার।
কারণ আমরা পিছনে যতটা ক্লাস করেছি প্রত্যেকটা ক্লাসে দেখেছি আমরা যে বৈশ্বিক উষ্ণায়নের জন্য মানুষ দায়ী, বৈশ্বিক উষ্ণায়ন মানুষই তৈরি করছে। আর বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবেই তো প্রাকৃতিক ঝড় হচ্ছে, নদী ভাঙ্গন হচ্ছে, পাহাড় ধস হচ্ছে, তারপরে কি বলে ওকে জলোচ্ছ্বাস হচ্ছে, তাই না? জোয়ারে, স্বাভাবিক জোয়ারে পানি অনেক বেড়ে যাচ্ছে। এই সবগুলো হচ্ছে বৈশ্বিক উষ্ণতার কারণে। আর এই বৈশ্বিক উষ্ণতা তো মানুষই বানাচ্ছে, কি কথা ঠিক আছে না? তাহলে যদিও প্রাকৃতিক দুর্যোগ এগুলা, এতে মানুষের হাত থাকে না, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগ গুলা ডেকে আনছে কিন্তু আমরা, আমাদের কর্মফল দ্বারা, আমাদের কাজের দ্বারা, তাই না?
জি স্যার।
তারপরও আমরা বলবো প্রাকৃতিক দুর্যোগ যখন শুরু হয় সেখানে আমাদের কোনো কিছু হাত থাকে না, আমাদের কোনো কিছু করার থাকে না, এবং আমাদের সমস্ত জীবন যাত্রাকে একবারে বিপর্যস্ত করে তোলে। এই অবস্থাটাকেই বলা হয় প্রাকৃতিক দুর্যোগ, ঠিক আছে? যেমন কি পাইছি আমরা, তানিম পড়েছে বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, টর্নেডো, খরা, নদী ভাঙ্গন, পাহাড় ধস, সুনামি, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত প্রভৃতি।
জি স্যার।
তো এইগুলো আমরা কিছু সচিত্র প্রতিবেদন এখন দেখবো আমরা, ঠিক আছে? আচ্ছা, প্রাকৃতিক দুর্যোগ। আচ্ছা, এটা দেখছি আমরা, এটা এটা কি দেখছি আমরা বলতে পারো তোমরা?
নদী ভাঙ্গন।
নদী ভাঙন। হ্যাঁ, তোমাদের এই অঞ্চলের চিনবে নদী ভাঙন।
নদী ভাঙ্গন।
আচ্ছা, এটা
খরা।
খরা, চমৎকার, এটা হচ্ছে খরা, খরা, এটা হচ্ছে খরা।
নদী ভাঙ্গন।
আচ্ছা, এটা কি দেখছো? এটা কি বলে বলো তো তানিম, বলতে পারো বাবা এটা কি? 3 নাম্বার ছবিটা,
স্যার ভূমিধস। স্যার ভূমিধস।
এটা ভূমিকম্প আর কি। ভূমিধসটা পরে দেখবো আমরা। ভূমিকম্প, এটা তো, এটা দেখো একটা সমান জায়গা, সমান জায়গা একেবারে ভেঙে চুরে ডেবে গেছে, বুঝছো?
ভূমিকম্প ও ভূমিধস।
হ্যাঁ, এক অর্থে ভূমিধস, কিন্তু এটা ভূমিধসটা হয়েছে ভূমিকম্পের কারণে, <laughs> ঠিক আছে?
জি।
আচ্ছা, ধন্যবাদ। এটা হচ্ছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, তাই না? এই সমস্ত এগুলো সব কি দুর্যোগ বলতো?
জি স্যার।
প্রাকৃতিক দুর্যোগ।
প্রাকৃতিক দুর্যোগ।
এগুলো সব হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। আচ্ছা, আরো দেখি আমরা। এটা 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 স্বাভাবিক পরিবেশ চিহ্ন।
প্রাকৃতিক দুর্যোগ।
হ্যাঁ, এটা কি কিসের দৃশ্য বলতে পারো?
জলোচ্ছ্বাস।
এটা
বন্যা।
জলোচ্ছ্বাস।
বন্যা।
প্রাকৃতিক দুর্যোগ।
সুন্দর, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বন্যা। এটা কি বলতে পারো?
ঘূর্ণিঝড়।
ঘূর্ণিঝড়, কালবৈশাখী ঝড়, তাই না?
ঘূর্ণিঝড়।
একই রকম, যাই বলি না কেন আমরা। আচ্ছা, কালবৈশাখী ঝড় বা ঘূর্ণিঝড়। এইটা কি বলতে পারো তোমরা?
সুনামি।
সুনামি। সুনামি তোমাদের মনে আছে? তোমরা তখন আরো ছোট ছিল অবশ্যই, তখন সুনামি হয়েছিল, অনেক লাখ লক্ষ লোক মারা গিয়েছিল সুনামিতে। এটা সেই সুনামির দৃশ্য, তাই না?
জি স্যার।
আচ্ছা, এরপরে এটা হচ্ছে কি, এটাও একটা ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস, যেটাই বলো না কেন তোমরা, তাই না? ঘূর্ণিঝড় হলেই তো পানি বেড়ে যায়, জলোচ্ছ্বাস। আচ্ছা, দেখি আমরা অনেক প্রাকৃতিক দুর্যোগ দেখলাম, তারপরে মানব সৃষ্ট দুর্যোগ দেখলাম, আলোচনা করলাম।
বন্যা।
হ্যাঁ, আমরা একটু এখন এর মাধ্যমে একটু আলোচনায় চলে যাই, দেখি তোমরা মূল্যায়নটায় কতটুকু তোমরা আমার সাথে সহযোগিতা করতে পারো। তবে আমি কিন্তু এবার যাকে বলবো সে আনসার করবে, এরপরে কমন ভাবে হয়তো সবাই আনসার করবে, কিন্তু প্রথমে আনসার করবে কে? যাকে বলবো সে। ঠিক আছে, যাকে বলবো সে। আচ্ছা, আচ্ছা, নাম্বার প্রশ্ন 1, দুর্যোগ কি? মারিয়া বলো, দুর্যোগ কি? ক খ গ ঘ।
মারিয়া শুনছো?
জি স্যার। স্যার আমি বলবো?
জি বলো মারিয়া।
স্যার আমি বলি পরিবেশের অস্বাভাবিক অবস্থা।
পরিবেশের অস্বাভাবিক।
স্যার পরিবেশের অস্বাভাবিক অবস্থা।
তো আমরা তো দেখি উত্তরটা হয়েছে কিনা। কি বললো, সঠিক হয়েছে? কথা বলে না কেউ, উত্তর সঠিক হয়েছে? আচ্ছা জি স্যার। সমান্তরাল অবস্থা না জুনায়েদ, উপরেরটা পরিবেশের অস্বাভাবিক অবস্থা। আচ্ছা, এবারে আসো প্রশ্ন নাম্বার 2। প্রশ্ন নাম্বার 2, নিচের কোনটি প্রাকৃতিক শ্রেণীর দুর্যোগ? মুন্নি বলো, মুন্নি বলো।
অগ্নিকাণ্ড।
অগ্নিকাণ্ড না?
সুনামি। Sir সুনামি।
অগ্নিকাণ্ড কে বললো? সুনামি কে বললো?
না স্যার সুনামি।
অগ্নিকাণ্ড কে বলেছিলে? মুন্নি আক্তার বলছিল? আচ্ছা দেখি অগ্নিকাণ্ড কি, অগ্নিকাণ্ড কি হয়েছে দেখো তো।
স্যার, স্যার আমি বলছিলাম তানহা, আমি তো এতক্ষণ লাইনে ছিলাম না, আমি দেখিও নাই।
কেন ছিল না তুমি লাইনে? আচ্ছা, আর সুনামি বলেছে আর একজন, দেখি সুনামিটা, সুনামিটা কি হয়েছে? আচ্ছা পরের দিকে যাই একটু আমরা। ওই তানিম কই? তানিম বলবে এটা। মানব সৃষ্ট দুর্যোগ কোনগুলো? 1 2 3। উত্তর কোনটা হবে? ক খ গ ঘ, কোনটা উত্তর হবে?
স্যার 1 ও 2।
1 ও 2, 1 ও 2। আচ্ছা তানিম বলেছে 1 2। আচ্ছা তানহা কোনটা বলবা?
1 2 3।
1 2 3। তানিম বলছে 1 2, তানহা 1 2 3। মৌপ্রিয়া শাহ কোনটা বলবা?
1 2 3।
দুজনেই বলো 1 2 3। তাহলে তানিমেরটা আগে দেখি। এই তানিমকে আবার চেষ্টা করতে বলছে, তাহলে তানিমেরটা হলো না। বাকি দুজনের কাছ থেকে নিয়েছি ঘ।
স্যার আমি জলবদ্ধতা সৃষ্টি স্যার জলোচ্ছ্বাস মনে করছি স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্রুত খেয়াল করো না তাই না? আচ্ছা সুন্দর। তাহলে এবার আমরা ঘ দাগটা দেখি, সঠিক হয়েছে। তাহলে আমাদের মোটামুটি মূল্যায়নটা হলো। আচ্ছা তাহলে আমরা পরে যাই আবার।
বাড়ির কাজ, বাড়ির কাজটা লিখে নাও। তোমার এলাকায় প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কি কি সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করা যেতে পারে, কি কি সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করা যেতে পারে, এইটা বাড়ির কাজ হিসাবে নাও। আমি তাহলে তোমাদেরকে ধন্যবাদ দিব, কিন্তু ধন্যবাদ দেওয়ার আগে একটু পিছনে যেতে চাই আমি। এই স্লাইডটা যেতে চাই একটু, এই স্লাইডটায় দূর থেকে অনেকেই জয়েন করো তো, আমার পরিচয় সম্পর্ক এটা আমি আগেও দিয়েছিলাম, আবার এখন দিচ্ছি। তোমরা এই স্লাইডটা পরিচয়টা তোমরা নিয়ে নাও, একটা স্ক্রিনশট নিয়ে নাও। এই নষ্ট করো না এগুলা, সরাও এগুলা। আচ্ছা, এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। আমার যে কোনো প্রকার যোগাযোগের জন্য তোমরা এই নাম্বারগুলোকে ইউজ করবে। আর যেহেতু ক্লাস 8 এর পুরো ব্যবস্থাপনায় আমি আছি, সুতরাং তোমরা যে কোনো বিষয়ে আমার সাথে শেয়ার করতে পারো, কোনো সুবিধা অসুবিধা XYZ। কথা ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি আবার তোমাদের একেবারে শেষ পর্যায়ে চলে যাই।
জি স্যার।
হ্যাঁ,
স্যার, সুনামি, ওই চিত্র আবার দেখান।
সুনামির শীটটা আবার দেখা লাগবে।
জি স্যার, চিত্র।
মানব সৃষ্ট প্রাকৃতিক সুনামি, সুনামি, হ্যাঁ ধন্যবাদ। এই যে সুনামির চিত্রটা, এই সুনামি হওয়ার কারণে পানি বৃদ্ধি হয়ে গিয়েছিল এবং পানি ঢুকে যাচ্ছে, সেই পানির সাথে জাহাজ, গাড়ি, বাড়ি সব শহরের মধ্যে ঢুকে গিয়েছিল সুনামিতে। সেখানে লক্ষ লক্ষ লোক মারা গিয়েছিল। হ্যাঁ, এই হচ্ছে সেই সুনামির চিত্র। হ্যাঁ, তুমি যে প্রশ্ন করেছো এই শিটটাকে, এইটাকে স্ক্রিনশট দিয়ে নাও, ভালো করে দেখো তুমি পরবর্তীতে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। জি স্যার, জি স্যার।
আচ্ছা, আর কারো কোনো বিষয় আছে কোথাও কোনো বিষয় নিয়ে?
জি স্যার।
আর কোন জায়গায় আছে বলো? আর কোথাও সমস্যা আছে কোনো?
না স্যার।
নেই তাহলে সমস্যা।
না স্যার।
আচ্ছা, তাহলে সমস্যা না থাকলে আমি তোমাদেরকে সবাইকে এবারে ধন্যবাদ দিলাম। সবাই ভালো থেকো, নিয়মিত ক্লাস করো, বাসা পড়া ঠিক মতো আদায় করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরের ক্লাসে যোগদান করো, প্রস্তুতি নাও। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে অন্য কোনো পাঠ নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।